প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে কবিতা সপ্তম অধ্যায় নারী এর সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। কবিতা সপ্তম অধ্যায় সৃজনশীল প্রশ্ন এক। নারীদের প্রেরণাদায়ক একটি নাম আনোয়ারা। একজন নারী হয়েও জাতিসংঘ সহ বিশ্বের বিভিন্ন দেশে নির্বাচন সংক্রান্ত কাজ করেছেন। সম্প্রতি সিটি কর্পোরেশন নির্বাচনের মতো বিশাল কর্মযজ্ঞ তিনি কৃতিত্বের সাথে সমাপ্ত করেছেন। রিটার্নিং অফিসার হিসাবে তিনি অন্য পুরুষ সহকর্মীদের কাছ থেকে যথাযথ সাহায্য সহযোগিতা পেয়েছেন। নারী বলে কোথাও তাকে কোনো সমস্যায় পড়তে হয়নি। প্রথম প্রশ্ন, নারী কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? দ্বিতীয় প্রশ্ন, কবি বর্তমান সময়কে বেদনার যুগ বলতে কি বুঝিয়েছেন? তৃতীয় প্রশ্ন, আনোয়ারার কার্যক্রমে নারী কবিতার যে দিকটি উদ্ভাসিত হয়েছে তার বর্ণনা দাও। এবং সর্বশেষ প্রশ্ন, উদ্দীপকে কবি কাজী নজরুল ইসলামের অনুভূতির প্রতিফলন ঘটলেও নারী কবিতায় কবি আরও বেশি ব্যঙ্গময়, বক্তব্যটি বিশ্লেষণ করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, নারী কবিতায় কাজী নজরুল ইসলাম কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? নারী কবিতাটি কবি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কাব্যগ্রন্থ থেকে সংকলিত। দ্বিতীয় প্রশ্ন ছিল, কবি বর্তমান সময়কে বেদনার যুগ বলেছেন বলতে কি বুঝিয়েছেন? বর্তমান সময়কেও নারীর যথাযথ মূল্যায়ন না করার জন্য বর্তমান সময়কে কবি বেদনার যুগ বলেছেন। এমন একটা সময় ছিল যখন নারীরা ছিল অবরোধবাসিনী এবং নারীদের সাথে দাসীর মতো আচরণ করা হতো। তবে সে যুগ অনেকদিন আগে শেষ হলেও কর্তৃত্বহীন সংকীর্ণমনা পুরুষদের মানসিক অবস্থার কারণে শিক্ষা ও সচেতনতার এই যুগেও নারী সমাজের যথার্থ মূল্যায়ন হয়নি। তারা এখনও নির্যাতিত ও অবহেলিত। বর্তমান যুগেও নারীরা শত অত্যাচার মুখ বুজে সহ্য করে পুরুষের পাশাপাশি সমানতালে অবদান রেখে চললেও আমাদের সংকীর্ণমনা পুরুষ সমাজের কাছে এটা খুবই বেদনাদায়ক। তাদের এই দুরবস্থা দেখেই কবি এই যুগকে বেদনার যুগ বলেছেন।
তৃতীয় প্রশ্ন ছিল আনোয়ার কার্য আনোয়ারার কার্যক্রমে নারী কবিতার যে দিকটি উদ্ভাসিত হয়েছে তার বর্ণনা দাও। আনোয়ারার কার্যক্রমে নারী কবিতায় বর্ণিত নারী পুরুষের পাশাপাশি অবস্থান ও অবদানের দিকটি ফুটে উঠেছে। নারী কবিতার নারীর অধিকার ও সভ্যতার অগ্রগতিতে পুরুষের পাশাপাশি তাদের অবদানের কথা বলা হয়েছে। সাম্যবাদী কবি কাজী নজরুল ইসলাম নরনারী উভয়কেই একই স্রষ্টার সৃষ্টি হিসাবে মূল্যায়ন করেছেন। তার মতে পৃথিবীতে মানব সভ্যতা নির্মাণে নারী ও পুরুষ সমান অবদান রয়েছে। উদ্দীপকে আনোয়ারার কার্যক্রমে নারী কবিতার যে দিকটি ফুটে উঠেছে, তিনি জাতিসংঘ সহ বিশ্বের নানা দেশে নির্বাচন সংক্রান্ত সকল কাজ কৃতিত্বের সাথে সম্পন্ন করেছেন। রিটার্নিং অফিসার হিসাবে নির্বাচনের গুরুদায়িত্ব পালন করেছেন। বাংলাদেশেও এ কাজে সহযোগিতা পেয়েছেন পুরুষ সহকর্মীর কাছ থেকে অনুরূপভাবে। নারী বলে তিনি দায়িত্ব থেকে পিছিয়ে আসেননি, কোথাও তাকে কোনো সমস্যায় পড়তে হয়নি। সুতরাং বলা যায় আনোয়ারার কার্যক্রমে নারী কবিতায় বর্ণিত নারী পুরুষের পাশাপাশি অবস্থান ও অবদানের দিকটি ফুটে উঠেছে। সর্বশেষ প্রশ্ন ছিল, উদ্দীপকের কবি কাজী নজরুল ইসলামের অনুভূতির প্রতিফলন ঘটলেও নারী কবিতায় কবি আরও বেশি ব্যঙ্গময়, বক্তব্যটি বিশ্লেষণ করো। উদ্দীপকে কাজী নজরুল ইসলামের অনুভূতির প্রতিফলন ঘটলেও নারী কবিতায় নারীর অধিকার ও অবদানের কথা আরও গুরুত্বের সাথে চিহ্নিত হয়েছে। কবি কাজী নজরুল ইসলাম নারী কবিতায় নারীর অবদানের দিক নানা দিক তুলে ধরিয়ে দেখিয়েছেন। কোনো বিচারেই পুরুষের চেয়ে পিছিয়ে ছিল না নারী, আজও পিছিয়ে নেই। তার মতে পৃথিবীতে মানব সভ্যতা নির্মাণে নারী ও পুরুষের অবদান সমান। বিশ্বে মানুষের শাশ্বত কল্যাণে যা কিছু হয়েছে তার অর্ধেক করেছে নারী আর বাকি অর্ধেক করেছে পুরুষ। উদ্দীপকে আনোয়ারা নামে একজন নারীর কৃতিত্বের মধ্য দিয়ে বর্ণিত কবিতায় বর্ণিত কবির বক্তব্যের একটি অংশের ছায়া পড়েছে মাত্র। তিনি নারী হয়েও জাতিসংঘ সহ বিশ্বের নানা দেশে নির্বাচন সংক্রান্ত কাজ করেছেন। সম্প্রতি সিটি কর্পোরেশন নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ কর্মযজ্ঞে তিনি কৃতিত্বের সঙ্গে শেষ করেছেন। রিটার্নিং অফিসার হিসেবে তিনি অন্য পুরুষ সঙ্গীদের কাছ থেকে যথাযথ সাহায্য সহযোগিতা পেয়েছেন। সকলের সহযোগিতায় আনোয়ারার দায়িত্বটি পালনের দিক এখানে উল্লেখিত হলেও নারী কবিতায় সভ্যতায় নারীর অবদান সম্পর্কে কবির বক্তব্য আরও বেশি ব্যঙ্গময়।
সুতরাং বলা যায়, উদ্দীপকে কবি কাজী নজরুল ইসলামের অনুভূতির প্রতিফলন ঘটলেও নারী কবিতায় কবি আরও বেশি ব্যঙ্গময় বা শব্দপূর্ণ হয়ে উঠেছে। এখানে ব্যঙ্গময় কথাটির অর্থ হল শব্দপূর্ণ হয়ে ওঠা বা অর্থপূর্ণ হয়ে ওঠা। এই ছিল এক নং সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব।